যদি আমি কবরে চলে যেতাম আল্লাহ রে, এই কবরে আজ থেকে পঞ্চাশ বছর আগে আমার বাবা ঘুমিয়েছে, এই কবরে আমার ভাই ঘুমিয়ে আছে, এই কবরে আমার বন্ধু ঘুমিয়ে আছে। দয়াল মাবুদ রে, আমিও যদি কবরে চলে যেতাম রে, তাহলে আমার জন্য এটা খুব ভালো হতো। হে দুনিয়ার মানুষ শোনেন, যেই কবরের আলোচনা আপনাকে মসজিদের দরজা দেখাতে পারলো না, মানুষ টিকতে পারবে না, একটা সূক্ষ্ম বিচার পাবে না বিচারকের কাছে, খুলছে না, নিজের বাপকে কবরে রাখছি, নিজের মাকে রাখছি, ভাইকে রাখছি, হা হা করে হেসে চলে আসছি, কবরের স্মরণ হয় না। কিন্তু নবীজি বলছেন, উম্মত, এমন একটা দিন আসবে রে, এমন একটা সময় আসবে যে মানুষ কবরে যাবার জন্য তাড়াহুড়া করবে, কবরের কাছে গিয়ে হাউমাউ করে কাঁদতে থাকবে যে আল্লাহ, দুনিয়াতে আমি আর বেঁচে থাকতে চাই না, আমি যদি কবরে চলে যেতাম তাহলে ভালো হতো। খুব গুরুত্বপূর্ণ হাদিসটা একটু ভালো করে শুনেন যে ওই সময়টা কোন সময়। নবী আমার বলেন, হাদিসের রাবি হলো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করছেন আল্লাহর নবী বলেছেন, লা তাযহাবুদ দুনিয়া হাত্তা ইয়ামুররার রাজুল আলাল কবরি ফায়াতামাররাগু আলাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু মাকানা সাহিবা হাদাল কবরি। বিশ্বনবী বলেন, রে আমার সাহাবীরা শোনো রে, এতদিন পর্যন্ত কিয়ামত হবে না, পৃথিবী ধ্বংস হবে না রে। যেমন পৃথিবী রানিং চলছে এরকম রানিং চলতে থাকবে, কিয়ামত অতদিন পর্যন্ত হবে না রে, কতদিন পর্যন্ত হবে না। আল্লাহর নবী বলছে, লা তাযহাবুদ দুনিয়া, তার আগে বলেছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই মহান সত্তার কসম করে বলছি রে, ওই মহান আল্লাহর কসম করে বলছি, যার হাতে আমার প্রাণ রয়েছে, যার হাতে আমার আত্মা রয়েছে, আমার জান রয়েছে, ওই মহান সত্তার কসম করে বলছি রে শোনা, কিয়ামত অতদিন পর্যন্ত হবে না রে, হাত্তা ইয়ামুররার রাজুলু আলাল কবরি ফায়াতামাররাগু আলাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু মাকানা সাহিবা হাদাল কবরি। বিশ্বনবী বলেন, রে আমার সাহাবীরা শোনো রে, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন তোমরা না দেখেছো যে একটা মানুষ যখন কবরের পাশ দিয়ে হেঁটে যাবে রে, তো ওই কবরটাকে এমন ভাবে বুকে জড়িয়ে ধরে নিবে, আর বাচ্চা ছেলের মতো হাউমাউ করে কাঁদতে থাকবে, আর মাটিতে গড়াগড়ি দিতে থাকবে, গড়াগড়ি দিতে থাকবে, আর ওপর দিকে তাকিয়ে বলবে, আল্লাহ আজকে আমি দুনিয়াতে বেঁচে আছি, যদি না বেঁচে থাকতাম কবরবাসী হয়ে যেতাম তাহলেই ভালো হতো, আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করতাম যদি আমি কবরে চলে যেতাম। আল্লাহ রে, এই কবরে আজ থেকে পঞ্চাশ বছর আগে আমার বাবা ঘুমিয়েছে, এই কবরে আমার ভাই ঘুমিয়ে আছে, এই কবরে আমার বন্ধু ঘুমিয়ে আছে। দয়াল মাবুদ রে, আমিও যদি কবর চলে যেতাম রে তাহলে আমার জন্য এটা খুব ভালো হতো। হে দুনিয়ার মানুষ শোনেন, যেই কবরের আলোচনা আপনাকে মসজিদের দরজা দেখাতে পারল না, ওই লোকটি কেন কবরের কাছে গিয়ে কান্নাকাটি করতে থাকবে? এখন যদি আপনাকে দুই ঘন্টা ধরে এই কবরের আলোচনা করে, আসরে যে কটাই নামাজি আছে আসবে, বাকি আপনি আসতে পারবেন না। কিন্তু আল্লাহর নবী বলছেন, উম্মত রে, এমন দিন আসবে রে যে ওকে আর ওয়াজ করতে হবে না, ওকে আর নসিহত করতে হবে না রে, ওকে আর খুতবা দিতে হবে না, ও নিজেই কবরের কাছে গিয়ে হাউমাউ করে কাঁদবে আর বলবে, আল্লাহ রে, যদি আমি কবরবাসী হয়ে যেতাম রে তাহলে নিজেকে খুব সৌভাগ্যবান মনে করতাম। এই বলে হাউমাউ করে কাঁদতে থাকবে। তো আল্লাহর নবী বলছেন, উম্মত রে, তাহলে কি তোমরা বুঝতে পারলে যে লোকটা কি খুব মুমিন, না লোকটা খুব ইমানদার, না লোকটা খুব পরহেজগার, যে সেই কবরের কাছে এসে কেন কান্নাকাটি করে? আল্লাহর নবী বলছেন, রে আমার সাহাবীরা, লোকটি ইমানদার নয় রে, লোকটি পরহেজগার নয় রে, কেন সে আজকে কবরে আসতে চাইছে? এতদিন আলিম ওলামারা তাকে যেন কবরের আলোচনা করে মসজিদে আনতে পারলো না, আর আজকে কেন সেই কবরে যেতে চাইছে? আল্লাহর নবী বলছেন, হাদিসের রাবি হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তি আনহা, তিনি হাদিসটি বর্ণনা করছেন, আল্লাহর নবী বলেছেন যে এমন একটা দিন আসবে রে, এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, ইজা মারাজার দিন, যে ওই দিনটাতে মানুষ কবরে যাইতে চাইবে। আল্লাহর নবী বলছেন, তোমাদের অবস্থা একদিন এমন হবে রে, কোন দিন? ইজা মারাজার দিন, যেদিন দিনকে মুছে ফেলে দেওয়া হবে। এই ইসলাম নামে ধর্ম আজকে পৃথিবীর কোণে কোণে ছড়িয়ে গেছে, পৃথিবীর কোণে কোণে আজকে প্রচার করা হচ্ছে, কিন্তু এই ইসলাম নামে দিনটাকে যেদিন মুছে ফেলে দেওয়া হবে, ইসলামের কাজ আর থাকবে না, নামে ইসলাম থাকবে, ইসলামের কাজ আর কেউ করবে না। ওই সময়তে কি ঘটনা ঘটবে? আল্লাহর নবী সিরিয়াল দিয়ে কয়েকটি কথা বলেছেন যে তোমরা দেখতে পাবে রে যে মানুষের সৌন্দর্য প্রকাশ পেয়ে যাবে, মানুষ নিত্য নতুন ফ্যাশনে মেতে থাকবে। দ্বিতীয় নাম্বার হলো মানুষের প্রাসাদ তৈরি হবে উঁচু উঁচু। তিন নম্বরে হলো, যেমন যে আমরা দেখি কোরবানির সময় প্রত্যেকটা অলিতে গলিতে যখন পশুগুলোকে জবাই করে দেওয়া হয়, ওই পশুর রক্তগুলো আমরা যেই দিকে যাই দেখতে পাই। তো আল্লাহর নবী বলছেন, রে আমার সাহাবীরা শোনো রে, এমন দিন আসবে রে যে মানুষ মানুষকে হত্যা করে দেবে, তাদের দিলে এতটুকু দ্বিধাবোধ হবে না, নিজের ভাই নিজের ভাইকে হত্যা করে দেবে, নিজের ভাই নিজের ভাইকে কতল করে দেওয়া হবে। আর যেই দিকে যাবেন শুধু রক্ত দেখতে পাবেন, শুধু মানুষ মানুষকে খুন করে দেবে, জেনার হার বেড়ে যাবে, ধন দৌলতে মানুষের যেন ভোগ বিলাসটা বেড়ে যাবে। তখন আল্লাহর নবী বলছেন যে যখন মানুষের অবস্থা এমন হবে রে, যখন বৃষ্টি বর্ষণ হয় তখন আমরা দেখতে পাই ওই বৃষ্টির দানাগুলোকে যেমন গুনার সম্ভব হয় না, তো ঠিক ওই রকম পৃথিবীতে ফিতনা ফাসাদ এত ভরপুর হয়ে যাবে যে মানুষ টিকতে পারবে না, একটা সূক্ষ্ম বিচার পাবে না বিচারকের কাছে, একটা যেন কোনো পৃথিবীর কাছে কেউ কারোর কাছে একটু সহযোগিতা নিতে গেলে পাবে না, এত ফিতনা ফাসাদ পৃথিবীতে ভরপুর হয়ে যাবে। তো আল্লাহর নবী বলছেন ওই সময়ে মানুষ কবরে যাবার জন্য আফসোস করবে।